সার্বজনীন পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার, সুপার গ্রেড প্রদান ও স্বতন্ত্র বেতন কাঠামো বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি পালন করেছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দশটায় যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবনের নিচে অবস্থান করে এ কর্মবিরতি পালন করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির উদ্যোগে সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত কর্মবিরতি পালন করা হয়। কর্মবিরতি চলবে দাবি আদায় না হওয়া পর্যন্ত। শিক্ষকরা বলেন, এমন একটি বৈষম্যমূলক পেনশন সিস্টেম আজকে শিক্ষকদের আন্দোলনের নামিয়েছে, যা খুবই লজ্জাজনক এবং একই সঙ্গে দুঃখজনক। আমরা এখন যে পরিসরে আন্দোলন করছি তা অতি শীঘ্রই সারা দেশব্যাপী বৃহত্তর আন্দোলনে রূপ নেবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ একই সঙ্গে রাজপথে আন্দোলনে যোগ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই তারা চায় এমন পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর সমীচীন সমাধান করবেন।